যারা প্রবাসীর স্ত্রীরা আছেন, প্রবাসী মা বাবারা আছেন, কোরবানির পশু যখন কিনবেন প্রতি মিনিটে মিনিটে চেষ্টা করবেন তাকে ভিডিও কলে দেখাতে, ভিডিও করে পাঠাতে, এবং জবে করার সময়, কোটাকুটি করার সময় তার কাছে ভিডিও কলে দেখাবেন। সে আসতে না পারলে অন্তত দেখে দেখে হলেও শান্তি পাবে। ঠিক কিনা কথা বলেন? প্রবাসী ভাইরা আছে না বিদেশে আপনাদের? বিবিকে কোনোদিন বুঝতে দিয়েছে কত কষ্টে আছে? দেখেছে বিবি কোনোদিন? বরং কোরবানির সময় এক লাখ টাকা পাঠাইছে বিদেশ থেকে গরু কেনার জন্য। সারা বছর চব্বিশ ঘন্টা ভিডিও কলে কথা বলতে পারে, কোরবানির দিন গরু জবে হচ্ছে, গরু কুটা হচ্ছে, রান্না হচ্ছে, সেটা দেখাইতে পারে না। ওই বেচারা প্রবাস জীবনে সে তো বসে আছে যে নিজে তো আসতে পারে নাই, অন্তত একটু দেখবে কোরবানির পশুটা কেমন করে কাটলো, কেমন করে জবে হলো, কিভাবে বন্টন হচ্ছে, সেই টুকু পর্যন্ত হয় না। সর্বশেষ খাওয়ার দাওয়ার নতুন জামা কাপড় পরার পর সবাই যখন ক্লান্ত হয় তখন তার ফোনটা রিসিভ করে, বলে সারাদিন পশু নিয়ে ব্যস্ত ছিলাম, গরু নিয়ে ব্যস্ত ছিলাম, তাই ফোন ধরতে পারি নাই। এই কষ্টটুকু যে প্রবাসীরা করে বিবির জন্য, মায়ের জন্য, বোনের জন্য, পরিবারের জন্য, একজন নারীর পক্ষে অসম্ভব। ঠিক কিনা কথা বলেন?